নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি মিঠা ফুল বানাবো। তো মিঠা ফুলের জন্য আমি ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি, আর এর সাথে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু বিট নুন মিশিয়ে নিয়েছি। কেননা আগে দু তিনবার ভিডিও করতে গিয়ে এটা অফ হয়ে গেছে, সেজন্য দেখাতে পারলাম না। এটা মাখা হয়ে গেছে আগেই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট নুন একটু হালকা করে মেখে নিয়েছি। আর এটাও রেডি করতে গিয়ে আমার ভিডিও অফ হয়ে গেছে, সেজন্য এটাও দেখাতে পারলাম না। এর মধ্যে আমি একটু ঘন দুধ নিয়েছি, নিয়েছি চালের গুঁড়ো, একটা কলা পেস্ট করা, দেখুন একদম থমথমে একটা কলা পেস্ট করে নিয়েছি, একটু সুজি নিয়েছি, একটু চিনি নিয়েছি, আর একটু বিট নুন নিয়েছি এর মধ্যে। এখন এর মধ্যে এই ফুলকপিগুলো ডুবিয়ে ভাজবো। দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি করে রেখেছি, পেস্টের মধ্যে ফুলকপিগুলো একটু ডুবিয়ে নেব। কলা, চালের গুঁড়ো, বিট নুন, সুজি, দুধ একসাথে মেখে রাখা।
হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে চিনি দিয়েছিলাম একটু এর সাথে। ভিডিওটা তিনবার করতে গিয়ে তিনবার ভিডিও অফ হয়ে গেছে, সেই জন্য দেখাতে পারলাম না। তো আমি আগেও বলেছি, আরও একবার বলে দিচ্ছি। প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বিট নুন মিশিয়ে নিয়েছিলাম। তারপরে বাটিতে ঘন দুধ, একদম লালচে ঘন দুধ নিয়েছি, নিয়ে তার সাথে চালের গুঁড়ো আর একটু বিট নুন, পাকা একটা কলা, সুজি, চিনি এগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম চটকে। খানিকক্ষণ রাখার পরে তারপরে ফুলকপিগুলো এখন আমি ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। দেখুন এগুলো প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মিঠা ফুল রেডি। দেখুন বন্ধুরা, মিঠা ফুল বানিয়ে নিলাম। তো আগেই দুবার বলেছি, আরও একবার লাস্টবার আমি বলছি যে আমার দুবার ভিডিও বানাতে গিয়ে, দুবার তিনবার ভিডিও করতে গিয়ে পুরোটাই অফ হয়ে গেল, তো আমি দেখাতে পারিনি, সেজন্য আরও একবার বলে দিচ্ছি যে ফুলকপিটা টুকরো করে কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে হালকা করে, বেশি নরম না বেশি শক্ত না। তো তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট নুন মিশিয়ে নিয়েছিলাম। তারপরেতে আমি যেটা করেছি, একটু ঘন দুধ নিয়েছি, ঘন দুধের মধ্যে চালের গুঁড়ো, বিট নুন, সুজি, পাকা কলা, চিনি দিয়ে ভালো করে ওটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে এগুলো ফুলকপিগুলো তাতে মাখিয়ে মাখিয়ে আমি তেলে, সাদা তেলে ডুবিয়ে ভেজেছি। তো এরকমভাবে আপনারা করতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমার রান্নাঘর মধুর রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you আপনাদের সকলকে।